ওয়া যাদাহুম ইল্লা ঈমানা ওয়া তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আলহামদুলিল্লাহ, শুকরিয়া জানাচ্ছি যিনি আমাদেরকে সুস্থ রেখেছেন এখনো পর্যন্ত। এই অনুষ্ঠানটা শুধুমাত্র যারা টুপি মাথায় দেয় তাদের জন্যে না, হাদা বায়ানুল লিন্নাস, আল্লাহ তাআলা বলেন যারা মানুষ পদবাচ্য বিবেচিত তাদের জন্য আজকের এই অনুষ্ঠান। কোরআন আমরা সবাইকে শোনাতে চাই, দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে মানুষ হলেই তাকে কোরআন শোনাতে হবে। ওয়াইন আহাদুম, কোরআনে কারিমে সূরা তাওবার ভেতরে সম্ভবত আল্লাহ জানিয়েছেন, নবীজিকে আল্লাহ জানাচ্ছেন, হে নবী, যদি কোনো অমুসলিমও আসে, আপনি যখন কোরআন পড়েন, কোরআন মানুষকে বোঝান, ওই সময় ওয়াইন আহাদুম মিনাল মুশরিকিন ইস্তাজারাকা ফাআজিরহু হাত্তা ইয়াসমাআ কালামাল্লাহি সুম্মা আবলিগহু মা'মানা। মুশরিকও যদি আসে কোরআনে কারিম শুনতে, যারা আল্লাহর সাথে শিরিক করে, আপনি নিরাপদে তাদেরকে কোরআন শোনার ব্যবস্থা করে দেবেন এবং তাদেরকে তাদের গন্তব্য পর্যন্ত পৌঁছিয়ে দেবেন, তারা যেন নির্বিঘ্নে বাড়ি যেতে পারে। তাহলে এই অনুষ্ঠানটা আজকে আমরা যারা আয়োজন করেছি, যদিও আমরা মুসলিম, কিন্তু সবার জন্যে। কোরআনে কারিমের কাছে আসলে বিবেক যদি কারো একটু নাড়া দেয়, আল্লাহ তাকে রাস্তা দেখিয়ে দেবে। কথা বুঝতেছেন? বিবেক যদি কেউ নাড়া দিতে পারে, তাকে আল্লাহ রাস্তা দেখিয়ে দেবে। আমার আজকে রাতে আলোচনা আছে, মনে হয় রাত নয়টা থেকে দশটা সাড়ে দশটা পর্যন্ত, আশুলিয়া জামগড়া, ওখানে আমি বিবেকের ওপরে কথা বলবো মনে করছি। আজকে এখানে আপনাদের আয়াত পড়েছিলাম সূরা আনআম একশো এটা বাষট্টি তেষট্টি দুইটা আয়াত পড়েছি। আজকের আলোচনার বিষয় আল্লাহর জন্যে। এই শব্দটা ছোট্ট মনে হচ্ছে, এত কথা আল্লাহ এর ভেতরে দিয়ে রেখেছেন। আমার মনে হয় এই আয়াত দুইটাকেও যদি বুঝে আমল করতে পারেন, দুনিয়া আখেরাত তার জন্য যথেষ্ট হয়ে যাবে। এত কথা এর ভেতরে আছে, আমরা তাফসীর আকারে বের করার চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। যিনি আমাদেরকে সুস্থ রাখার পরে ময়দানে নিয়ে আসলেন, হ্যাঁ না কিছু লাগবে না, কিচ্ছু লাগবে না ভাই, যার লাগে তারে দেবেন, এখানে আর আসবেন না। এক ঘন্টা সময় পাচ্ছে, একেবারে নিস্তব্ধ হয়ে বসে থাকেন।
যে যত অ্যাক্টিভ হয়ে শুনতে পারবেন আল্লাহর রহমত তার উপরে তত বেশি নাজিল হবে। কারণ কোরআনের ঘোষণা এইটা, ফাস্তামিউ লাহু ওয়া আনসিতু, শুনতে হবে নিশ্চুপভাবে এবং চুপ থাকা লাগবে। লাআল্লাকুম তুরহামুন, আশা করা যায় আল্লাহর রহমত এখানে নাজিল হবে। আমরা এ বিশ্বাস করি না, হ্যাঁ, আর এটা পাওয়ার জন্যই আমরা এসেছি। সুতরাং যারা আসলাম বাড়ির সব কাজ বাদ দিয়ে, সারাদিনের পরিশ্রান্ত শরীর এখন লেলিয়ে দেবেন বিছানায়, তাও বাদ দিয়ে দিলেন কোরআনের একটা আয়াত বোঝার জন্যে। এত আগ্রহ যাদের, তারা বলছে আলহামদুলিল্লাহ। এটা যে একটা নেক কাজ, এখন অন্তত আপনার এখানে যতক্ষণ আসেন বসেন গোনা হচ্ছে না, এই গ্যারান্টি আমরা দিতে পারি। গোনা হচ্ছে? অথচ এর বাইরে যারা চার দোকানে বসে এখনো গল্প করছে, অনেকে গেবতও করছে, গেবত করছে না, অনেকে বিভিন্ন নভেল, নাটক, সিনেমা, উল্টাপাল্টা নাচ দেখতেছে, আরও বিভিন্ন জায়গায় যারা অপকর্মে লিপ্ত আছে, এই সমস্ত মানুষের যে গোনা হচ্ছে এতে কোনো সন্দেহ আছে? আমাদের অন্তত হায়াতের জিন্দিগিতে এখন এক দেড় ঘন্টা যা বসে থাকবে আপনার আর যাই হোক গোনা হবে না। বলেন না কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মান জাবিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। হে নবী, এই পৃথিবীতে কোনো মানুষ যদি একটা নেকির কাজ করে, মহান আল্লাহ দয়া করে ওটা বৃদ্ধি করে দশ গুণ বৃদ্ধি করে দেন। অমাং জা বিসাজ্জিয়াতি ফালা ইউজজা ইল্লা মিসলাহা ওয়া হুম লা ইউজলামুন। কিন্তু কোনো মানুষ যদি জুলুম করে, অন্যায় করে, পৃথিবীতে সাজ্জিয়াত পাপের কাজ যদি কোনো মানুষ করে, আমার আল্লাহ তাকে যতটুকু পাপ করবে অতটুকু পরিমাণে শাস্তি দেবেন। সবচাইতে আনন্দের বিষয়ে আল্লাহ তার উপরে জুলুম করবেন না। এই যে শেষের শব্দটা, জুলুম করেন না আল্লাহ, এটা যে এত নিকৃষ্ট শব্দ আল্লাহর কাছে। হ্যাঁ, আল্লাহর সাথে কেউ যদি জুলুম করে আল্লাহ হয়তো তাকে মাফ করে দেবেন, কিন্তু সৃষ্টি জগতের কারো সাথে কারো যদি জুলুম হয়ে যায় আল্লাহ তাকে মাফ করবে না যতক্ষণ ওই মাজলুম তাকে মাফ না করে। আমার কথা ক্লিয়ার তো? না না, ক্লিয়ার হয়নি। আপনি আল্লাহর বিভিন্ন অধিকার নষ্ট করেছেন। আপনি বান্দা হিসাবে আল্লাহর অনেকগুলো অধিকার আল্লাহ আপনার কাছে পায়। যেমন আপনাকে উল্লেখ করার মতো কিছু ছিল না, সেখান থেকে আজ আপনাকে অহিদুজ্জামান বানিয়েছে। এটা আপনার বাবা বানিয়েছে। হ্যাঁ, বলেন বলেন। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা।
হে ওয়াহিদুজ্জামান, তোমার জীবনে এমন একটা সময় ছিল যখন উল্লেখ করব এরকম কিছু বিষয় তুমি ছিলে না। কে বলছেন? সেখান থেকে আজ এই চেয়ারে বসিয়াছি আমি। এখানে এককভাবে হয়তো তোমার মা বাবা বিছানায় ছিল, এতটুকুই শেষ, বাকি যা করার আমি আল্লাহ নিজে করেছি। এজন্য তোমার প্রতি আমার অনেকগুলো দাবি আছে। আমি তোমাকে বানানোর কারণে আমার প্রতি তোমার যেমন দাবি আছে, সে দাবিগুলো আমি ওই যে বীর্য থেকে শুরু করে এ পর্যন্ত সবই দিয়েছি। তুমি কথা বলতে পারতে না, আমি আল্লাহ এটা শিখিয়েছি। বিজ্ঞান এখন জানিয়েছে যে মানুষ কথা বলে, এক একটা কথা তৈরি হতে সাতাশটা ধাক্কা লাগে এ কণ্ঠে। এ কণ্ঠের ভেতরে সাতাশটা স্তর আছে। এতগুলো ধাক্কা তৈরি হওয়ার পর একটা কথা আপনি বের করতে পারেন। কোরআন আর হাদিস জানিয়েছে প্রত্যেকটি স্তরে আল্লাহ এক একজন ফেরেশতা বসিয়ে রেখেছে আপনার এই কথা তৈরি করার জন্যে। মেশিনের ভেতরে যদি আপনি গম দেন, তিন চারটা স্তর পার হওয়ার পরে আটা বের হয়। আল্লাহ বলেন এই যে কণ্ঠের কয়েক ইঞ্চি জায়গা, এখান থেকে কথা তৈরি হতে সাতাশটা স্তর পার করে একটা কথা বের হয়। কাউকে যদি আল্লাহ কথা বন্ধ করে দেয়, তামাম দুনিয়ার সব ডাক্তার মিলেও আপনার কথা বের করতে পারবে না, কারণ এটা আর মানুষের দায়িত্বে নেই, এটা আল্লাহ নিজে দায়িত্বে রেখেছেন আর এটা পালন করাচ্ছেন আল্লাহ ফেরেশতাদেরকে দিয়ে। এই জন্য মানুষ যদি একটু নাড়াচাড়া দেয় বিবেককে, একটু যদি কাজে লাগাতে চেষ্টা করে, ওর দুনিয়ার দিকে তাকানো লাগবে না, ওর নিজের দিকে তাকালেই হেদায়েত পেয়ে যাবে। আমরা বহুবার বলেছি মানুষকে বানাতে আল্লাহ যে নিজের পক্ষ থেকে পাঁচটা জিনিস দান করেছিলেন: শ্রবণ শক্তি, দর্শন শক্তি, বাক শক্তি, আকেল শক্তি আর ঘ্রাণ শক্তি। এর ভেতরে বাক শক্তি এ শব্দটা আছে না? বলেন বলেন, এটা ক্লাস চলছে, ছাত্রের মতো জবাব দেবেন। বাক শক্তি দিয়ে মানুষ কি করে? কথা বলে। বলেন না কেন? তাহলে এইটা আল্লাহ নিজে দিয়েছেন, কেউ দেয়নি। তাফসিরের ভেতরে পড়েছি হাক্কানিতে, এখানে অনেক আলেম আছে, তাদেরকে বলছি আপনি একটু চিন্তা করে দেখেন, এই যে সাতাশটা স্তর, প্রতি জায়গায় একজন করে ফেরেশতা বসে আছে, এর কথা ওর কাছে, ওর কথা ওর কাছে, এভাবে দিতে দিতে সাতাশ নাম্বারের জায়গা দিয়ে একটা কথা তৈরি হয়। একটা ফেরেশতাও যদি ওখানে বসা অবস্থায় দায়িত্ব সঠিকভাবে পালন না করে, কোরআন আর হাদিসের বর্ণনা আপনি কথা শুদ্ধভাবে বলতে পারবেন না, গা গো শব্দ হবে।
আর বিজ্ঞানের থিওরি হচ্ছে আপনার কথাগুলো মুখ দিয়ে আসবেই না। যে পাগল যেমন আ করে আপনি ওইরকম করবেন। যে কথা এটা তৈরি হওয়ার জন্যে যিনি দায়িত্ব পালন করাচ্ছেন ফেরেশতাদেরকে, বলেন বলেন আল্লাহ বলেন, এই যে কথা থেকে শুরু করে তোর শরীরে যত অর্গান দিয়েছি, যত সম্পদ দিয়েছি, এক একটা মানুষের শরীরে যত সম্পদ আছে, যত যদি কিছুই না পায়, একটা একটা করে যদি বিক্রি করতে থাকে, আপনি কত টাকার মালিক নিজে জানেন। যিনি বসে আছে আমাদের প্রধান অতিথি, ওনাকে আল্লাহ সম্পদ দিয়েছে মনে করেন। যদি বলা হয় ভাই দুইটা চোখ দিয়ে দেন, এই যে প্রতিষ্ঠানের মালিক আপনি এরকম পাঁচটা প্রতিষ্ঠান দিয়ে দেব, দেবে? বলেন তো দুইটা চোখ দিতে রাজি না। দর্শন শক্তির কথা বলছিলাম, আল্লাহ নিজে দিয়েছেন এইটা। এই জন্য উনি যদি কাউকে নষ্ট করে দেয় জন্মের পর থেকে তামাম দুনিয়ার ডাক্তার মিলেও আপনাকে দেখাতে পারবে না। আল্লাহ বলেন, আমি যে নেই থেকে শুরু করে তোরে হামসা বানালাম, বহু কিছু তোর জীবনে আমার আছে, তা আমার যেমন আছে তোর জীবনে, আমিও তো তোর কাছে কিছু পাবো, সেই হিসাবে আমাকে তো কিছুই দিতে পারলে না, তারপরও আমার বিভিন্ন অধিকারগুলো যখন নষ্ট করে ফেলো, আমি আল্লাহর কাছে যখন ফিরে আসার ঘোষণাও দেয়া যে আমি ফিরে আসতেছি, তখন আমি আল্লাহ মাফ করে দেই। কিন্তু আমার সৃষ্টি যারা এই পৃথিবীর, আমরা আঠারো হাজার মাখলুকাত বলি, তার চাইতেও বেশি আছে। এই সৃষ্টির কারো সাথে যদি তোমার জুলুম হয়ে যায়, যতক্ষণ ওই মাজলুম তোমাকে মাফ না করবে ততক্ষণ তোমার ক্ষমা নেই। এ বিষয়টা আজকে আমি ক্লিয়ার করব যতটুকু সময় লাগে। এই বাংলাদেশে যেহেতু এটা এখন বেশি চলছে, এই সাড়ে পনেরো বছর আপনারা যারা জুলুম ওর অত্যাচার, নির্যাতন, গুম, খুন, মানুষের অধিকার নষ্ট করা, আয়না ঘরের সাথে যারা জড়িত ছিলেন, এটা যে ছিলেন এটা প্রমাণ হয়ে গেছে না? এখন যদি আপনি বলেন আস্তাগফিরুল্লাহ, আপনার মাফ হবে না? আরে ভাই, আপনি তো আল্লাহর কাছে অপরাধ করেননি, আপনি অপরাধ করেছেন হামজার কাছে। এই যে আমি তিনটা বছর জেলে ছিলাম, আপনি কি আল্লাহর কাছে অপরাধ করলেন না আমার কাছে? কয়েকদিন আগে আমার মামলা সব খারিজ হয়ে গেছে, আদালত কর্তৃক প্রমাণিত যে আমার কোনো দোষ নেই, আমি নির্দোষ। তাহলে নির্দোষ মানুষকে বিনা কারণে আপনি তিনটা বছর ওই ফাঁসির কন্ডেম সেলের ভেতরে রেখে দিলেন, এটা জুলুম। আরেকটু আসতে বলেন। এই জুলুমের সাথে আমার মামলার আয়ু থেকে শুরু করে যারা টপ টু বটন জড়িত প্রত্যেকেই জালেম। জুলুম যারা করে তারা কি?
ইমাম আহমেদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি উনি জেলে ছিলেন, ওনাকে প্রতিদিন বত্রিশটা করে চাবুক মারা হতো। এক কারারক্ষী এসে একদিন বলছে, হুজুর জালেম কাকে বলে? জালেমদের যে বর্ণনা আপনি মাঝে মাঝে এই যে কারাগারে বসে বসে বলেন, লেখেন, তা আমি যে আপনাকে পাহারা দেই, আমি কি জালেমের ভেতরে পড়ি? আমি কি জালেমের সহযোগী হিসাবে পড়ি? আপনি একটু আমাকে বলেন তো। ইমাম আহমদ ইবনে হাম্বল বললেন, আল্লাহর বান্দা, জালেমের সহযোগী বলা হয় তাদেরকে যে মানুষগুলো যারা জুলুম করে তাদের পানি টেনে দেয়, কাপড় পরিষ্কার করে, ঘরদোর পরিষ্কার করে দেয়, নাস্তা বানিয়ে দেয়, চা টেনে দেয়। এই জালেমদের যারা এগুলো খেদমতে আছে তারা হচ্ছে জালেমদের সহকারী। আর তুমি যেটা করছো সহকারী না, তুমি নিজে জালেম। ও দাঁতে কামড় দিয়ে বলছে, কি প্রশ্ন করলাম আর উত্তর পেলাম কি, প্রশ্ন না করাই ভালো ছিল। আমি জানতেছিলাম, জানতে চেয়েছিলাম যে আমি কি জালেমের সহযোগী কিনা, এখন তো নিজেই আমি জালেম হয়ে গেলাম। এই জুলুম থেকে মুক্ত হওয়ার জন্য কি করা লাগবে? উনি কয়েকটা টিপস দিয়েছিলেন। আমার এখানে শিক্ষা দেওয়ার বিষয়, এই সাড়ে পনেরো বছরে যে যা জুলুম করেছেন, ওই জুলুম যদি যার সাথে করলেন তার ক্ষতি হয়ে যায়, ওই ক্ষতিপূরণ আপনাকে দেওয়া লাগবে। আমার সাথে এক ওসি ছিল কারাগারে, ওই যে নুসরাত হত্যা মামলার। আমি একদিন আমার ফাঁসির কন্ডেম সেলে বসে বসে তাওবার ব্যাখ্যা করছিলাম। উনি আমার কাছে এসে বলছে, হুজুর যে ব্যাখ্যা দিলেন আমিও তো তাওবা করেছি, দেখেন তো আমার তাওবা মেলে কি না। বলেন, যে যে নির্বাচন গেল আমি বাইরে ছিলাম, রাত বারোটার পর থেকে আমার যে এসআই এএসআই এবং আমার যা আছে আশপাশে কনস্টেবল, এদেরকে নিয়ে আমার আন্ডারে যারা, রাত বারোটার পর থেকে আল্লাহর নামে আমি ভোট কাটা আরম্ভ করলাম। এই দেখেন কোরআন শরীফ আমার সামনে, এইভাবে বলছি, আমি আল্লাহর নামে ভোট কাটা আরম্ভ করলাম। ফজর পর্যন্ত কাজ করে বাক্স পরিপূর্ণ করে আমি জায়গা মতো পাঠিয়ে দিলাম। এই জন্যই তো দিনের ভোট রাতি হয়েছে। এ প্রত্যেক থানায় একই অবস্থা। ফজরের আজান দেওয়ার পরে গোসল করলাম তাড়াতাড়ি, অজু করার পরে দু রাকাত নামাজ আদায় করে বললাম আস্তাগফিরুল্লাহ, হুজুর আমার এই তাওবা হয়েছে।
বললাম না, তাও বা হয়নি, এটা ভণ্ডামি। আরে ভাই, আপনি তো আল্লাহর কাছে দোষ করেননি যে আস্তাগফিরুল্লাহ পড়বেন, আপনি দোষ করেছেন হামজার কাছে। একটা এমপি বানাতে সাড়ে তিন লাখ চার লাখ মানুষের রায় লাগে, আর আপনি নিজেই সব দিয়ে দিলেন। কথা বলেন না কেন? সুতরাং আমার মতো সাড়ে তিন থেকে চার লাখ হামজার কাছে আপনি আগে মাফ চাবেন। আমরা যদি বলি ঠিক আছে যা তোরে ছেড়ে দিলাম, কিন্তু ভয়ঙ্কর বিষয় হচ্ছে আপনি যখন থেকে ভোট কেটেছিলেন তারপরে এই কয় বছরে অনেক মানুষ এ দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আপনি তাদের কাছে মাফ চাবেন কি করে? সুতরাং এ জালেমদের অনুসারী যারা ছিল, এ ফাঁসিবাদের দোসর যারা ছিল, ওদের দুনিয়াও শেষ, আখেরাতও শেষ। একটা উপায় আছে, বলবো, আপনি আবার অন্যদিকে নিয়েন না। কিছু মানুষের বুদ্ধি শুধু উল্টা উল্টা কাজ করে মনে করে যে হ্যাঁ খুব ভালোই লাগছে, বিপদে যখন পড়বেন তখন টের পাবেন। এক লোক এরকম উল্টা বোঝা, আমি একটা ঘটনা পড়েছিলাম, চিন্তা করছে সারা জীবন মোটর সাইকেল চালায়, জামা এভাবে গায়ে দেয়, বাতাস লাগে বুকে, এমন কায়দায় জামা গায়ে দেবো যেন বাতাস বুকে না লাগে। জামার সামনের সাইড দিয়েছে পেছনে, এত জোরে মোটর সাইকেল, শেষ পর্যন্ত অ্যাক্সিডেন্ট করে মসজিদের পাশে পড়ে আছে। মুসল্লিরা ফসলের পরে বের হয়ে বলছে, কি গো অ্যাক্সিডেন্ট করে ভদ্রলোক পড়ে আছে, তাড়াতাড়ি পানি নিয়ে আসেন। মসজিদের ইমাম বের হয়ে বলছে, কি বলো, দেখো এর অবস্থা, পানি কোন জায়গায় দিবা, এর মাথা তো পেছনে চলে গেছে, এরে যদি বাঁচাতে চাও তো তাড়াতাড়ি আগে মাথা ঘুরে সামনে নিয়ে আসো। তিন চারজন মিলে এবার এতক্ষণ যদি নড়াচড়া ছিল এখন আর বাঁচবে। আপনি সব জিনিস উল্টা বোঝেন কোন কারণে? এবার যেটা বলছি এটা হাদিস থেকে, এখানে যারা রেকর্ড করছে সারা দুনিয়ায় এটা ছড়াবে, বিশেষ করে সারা বাংলাদেশে কালকে চলে যাবে। আমার সামনে এখন এই বিশ হাজার মানুষ না, আমার সামনে এখন আঠারো কোটি মানুষ। সবাইকে খুব ভালোবাসা নিয়ে বলছি, মায়া মহাব্বত নিয়ে বলছি, আপনি আশা করি আপনি শুনবেন, তাহলে আপনি দুনিয়াও সফল হতে পারবেন, আখেরাতেও মুক্তি পাবেন। যারা অপরাধ করেন, জুলুম বিশেষ করে, এটা করার পরে যদি আপনি শুধু আস্তাগফিরুল্লাহ পড়েন হবে না কেন? এক সাহাবী এসেছে, মহিলা, ডাক দিয়ে বলে, হে রাসূল, আমি জেনা করে ফেলেছি যৌবনের তাড়নায়, আপনি আমার উপরে বিচার করেন, আমাকে মুক্ত করেন অপরাধ থেকে, আমি পরিত্রাণ চাই। নবীজি বললেন, ঠিক আছে, গোপন কথা কাউকে বলবা না, বাড়ি চলে যাও।
মেয়েটি আবার সামনে গিয়ে বলে, না, আপনি বিচার করেন, আমি মুক্ত হতে চাই। কারণ পৃথিবীতে তিনটা অপরাধের শাস্তি আল্লাহ ডবল ডবল করে দেবে। কয়টা? আরো জোরে আর একবার বলেন। সূরা ফুরকান উনিশ নাম্বার পারা চার নাম্বার পৃষ্ঠার চোদ্দ নাম্বার লাইনের আটাত্তর নাম্বার কি আটষট্টি নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, ওয়াল্লাযীনা লা ইয়াদউনা মা'আল্লাহি ইলাহান আখারা ওয়ালা ইয়াকতুলুনান নাফসাল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হক ওয়ালা ইয়াজনুন। রহমানের বান্দাদের গুণাগুণ বর্ণনা করতে গিয়ে আল্লাহ জানিয়েছেন, আমি আল্লাহর বান্দা বলে যারা দুনিয়ায় দাবি করবে তাদের কমপক্ষে জীবনে তিনটি কাজ তো থাকবেই না। আমি আল্লাহকে তারা ডাকবে, কিন্তু আমার পাশাপাশি অন্য কাউকে তারা ডাকবে না। অথচ এই কাজটা বাংলাদেশে বেশি হচ্ছে। এই যে মা আল্লাহ, আল্লাহর সাথে ইলাহান আখারা, অন্য কাউকে যে ডাকে, আল্লাহ বলেন আল্লাযীনা লা ইয়াদউনা, তোমরা ডাকবা না মা আল্লাহ, আল্লাহর সাথে ইলাহান আখারা, অন্য কাউকে। আপনি দেখেন তো এদেশের বহু জায়গায় আজ আল্লাহর নামে কিছুক্ষণ স্মরণ করে, জিকির করে, এরপরে আপনি এমন এমন শব্দ শুনবেন, ইয়া আলী বাবা, শাহ আলী বাবা, পাগলা বাবা, কেল্লা বাবা। তার মানে আল্লাহকে ডাকার পাশাপাশি অন্য কাউকে ডাকলেন, আপনি শিরিক করছেন। আপনি বুঝে করেন আর না বুঝে করেন, এদেশে নেই। এগুলোর মূল হোতা যারা, আপনি মানুষকে জাহান্নামে নিয়ে যাচ্ছেন, নিজেও যাচ্ছেন, জাতিকে নিয়ে যাচ্ছেন। আমি সতর্ক করার জন্য বলছি, আজকে থেকে আপনি সাম থামবেন, আল্লাহর সাথে অন্য কাউকে ডাকা জায়েজ নেই। কথা বলেন না কেন? আল্লাহর নামের বাদ দিয়ে অন্য কাউকে যারা ডাকে, সূরা আরাফ একশো আশি নাম্বার আয়াতের মাঝের অংশে আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা ওয়া যারুল্লাযীনা ইউলহিদুনা ফি আসমাইহি। এই যে এলহাদ, আলেম যারা আছে তারা বুঝবে, যারা আল্লাহর সাথে এলহাদ করে, উল্টা পাল্টা করে আল্লাহর নামকে রং ঢং দেয়, কিছুক্ষণ লা ইলাহা ইল্লাল্লাহ, এরপরে ইল্লাল্লাহ, এরপরে হু হু, এরপরে অন্য কিছু যোগ করে। কোরআনে কারিমের নির্দেশ অনুযায়ী এগুলো প্রকাশ্য নিষেধ। আশা করছি আপনি জীবনে আর এ কাজ করবেন না, তাহলে ডবল শাস্তি পাবেন। আয়াতের পরের শব্দে আল্লাহ ডবল শাস্তির কথা নিজেই জানিয়েছেন, ইউযাআফু লাহুল আযাবু ইয়াউমাল কিয়ামা। আল্লাহ পাক বলেন ডবল শাস্তি দেব কিয়ামতে। আজকে থেকে সিদ্ধান্ত নেওয়া যায় না, বলেন আল্লাহর সাথে আমরা আর কাউকে ডাকতে পারি না, সে বাবা হোক চাচা হোক, কথা বলেন না কেন? যত বড় আল্লাহর ওলি দাবি করুক, পীর সাহেব হোক খাজা বাবা হোক না, আল্লাহ ছাড়া আমি কাউকে ডাকতে পারি না জিকির হিসাবে। প্রশ্ন আসতে পারে ওরা জিকির হিসাবে ডাকে না, আল্লাহকে পাওয়ার জন্য ওইটা মাধ্যম হিসাবে, এটাও জায়েজ নেই। সূরা জুমার লিউকাররিবুনা ইলাল্লাহি যুলফা। আল্লাহ পাক বলেন নবী ওদেরকে যদি জিজ্ঞাসা করো যে দেবতাদেরকে ডাকো কেন, ওরা বলবে না এদের ডাকি না, এদের মাধ্যমে আমরা আল্লাহর কাছে যেতে চাই। আমি নাম ধরছি একটা, আপনি বেশি নাম না, যে আমার তাহেরি ভাই যে বিভিন্ন নাম সে জিকির বানিয়েছে, কেল্লা বাবা, শালি বাবা, ফতে বাবা, কত বাবা। এদেরকে আপনি জিজ্ঞাসা করবেন যে আল্লাহর নামে জিকির করলেন, পাশাপাশি কাদের? ওরা বলবে এদেরকে আমরা ডাকি না, এদের সম্মান মর্যাদা ডাকাডাকি করি আল্লাহকে পাওয়ার জন্যে। দেড় হাজার বছর আগে ওই মুশরিকরা যা বলেছে ওরাও তাই বলছে। এই বলেন না কেন? আজকে থেকে এই ভুল পথে আর পা বাড়াবেন না, আল্লাহর সাথে অন্য কাউকে আপনি মিলাবেন না। মনে শান্তি পেতে চান আল্লাহ।